হ্যালো বন্ধুরা, আজ আমাদের বাড়ির পাশে এই আশ্চর্য ফুলটা ফুটেছে। জানি না এটা কি ফুল, আপনাদের যদি জানা থাকে একটু কমেন্টে বলবেন। আমি কোনোদিন দেখিনি এইরকম ফুল। ভালো করে দেখুন আপনারা, এটা কি ফুল, খুব বড়। আমাদেরই বাড়ির পাশে, এটা আমাদের বাড়ি, বাড়িটা নতুন হচ্ছে। এই ফুলটা দেখুন আপনারা, মাটি থেকে কত মোটা, একটা বাঁশের থেকেও মোটা, পাতাগুলো অনেক বড়। আমার হাতটা দেখুন, হাতটা পাশাপাশি হাতটা থেকেও মোটা। পাশে কুটির গাদাতে হয়েছে ফুলটা, মাটি থেকেই বেরিয়েছে ফুলটা। এই ফুলটির সম্বন্ধে কারো যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। এটা আশেপাশের ওইটি সামনে আমাদের হরি মন্দির, একটি চেয়ার রাখা আছে। দেখুন ফুলটি, দেখুন কত বড়। Tara ma সাউন্ডের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাম। এইটি একটু অন্যরকম ভিডিও, তাই আপনাদের সাথে শেয়ার করছি। ফুলটি দেখুন আবার ভালো করে, কারোর যদি জানা থাকে অবশ্যই বলবেন। জানি না কি ফুল এটা, একটু সরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন মাটি, এটা মাটি থেকেই বেরিয়েছে। নমস্কার বন্ধুরা।